সাতক্ষীরার এক মাহফিলে কবির বিন সামাদ ভাই, অত্যন্ত দুঃখজনক মর্মাহত একটি কাহিনী। এভাবে কতটা নিকৃষ্ট হলে মানুষ একজন আলেমকে গালিগালাজ করতে পারে অকথ্য ভাষায়।
ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলো। ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম।
আমরা এর প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। যে মাহফিলে যে কাজটা করেছে, প্রশ্ন করা হয়েছিল নামাজে সূরা ফাতিহা পড়া ইমামের পিছনে মুক্তাদিদের পড়তে হবে কি হবে না। ভালো আলেম কয়জন আছে সমাজে বাংলাদেশে? তিনি বলছেন কয়েকজন হাতে গোনা ভালো আলেম আছে, তাদের মধ্যে তিনজনা বলে পড়তে হবে আর দুজনা বলে না পড়া যাবে না। তা আমরা যাব কোথায়? তোমাদের মধ্যে এত ভেদাভেদ, ভেদাভেদের দরকার নেই, তুমি যে কোনো একটা নিয়ে পড়ো। এটা আমরা জানি, যারা আহলে হাদিস ভাই আছেন তেনারা বলেন যে সূরা ফাতিহা পড়তে হবে। যারা হানাফি মাযহাবের অনুসারী তারা বলে যে না, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া লাগবে না, ইমামের কেরাতই মুক্তাদির কেরাত। আপনি যে কোনো একটা বেছে নিয়ে আপনি পড়তে থাকেন। এটা নিয়ে উদ্দেশ্যমূলকভাবে পরিকল্পিতভাবে কোরআনের মাহফিলে একজন আলেমকে বেইজ্জত করার যে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, এটা ষড়যন্ত্র বই কিছু নয়। আমরা এর প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। আলেম ওলামাদের সাথে যদি এরকম আচরণ হতে থাকে আল্লাহ বরদাস্ত করবে না। তোমরা শিক্ষা নাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, দেখলেই যারা তীব্র নিন্দা করত, দেখলেই যারা গালিগালাজ করত, তাদের মধ্যে অন্যতম ছিল ওয়ালিদ ইবনে মুগিরা। আল্লাহ তাআলা এই বরদাস্ত করলেন না। সূরা কলামে 13 নম্বর আয়াত আল্লাহ নাজিল করলেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম, তারা মায়ের অবৈধ সন্তান, বলেন নাউজুবিল্লাহ। তার আগের আয়াত আল্লাহ বললেন মান্না ইল্লিল খায়রি মুতাদিন আসিম, যারা কল্যাণ কাজে বাধা দেয়, হট্টগোল শুরু করে, এরা তো সীমা লঙ্ঘনকারী জালেম। অতএব তোমরা শিক্ষা নাও, পূর্বের ইতিহাসকে তোমরা মনে করো। দীর্ঘ 16-17 বছর মানুষদের উপরে, আলেমদের উপরে অকথ্য নির্যাতন চালানোর পরে জুলাই আগস্টের বিপ্লব থেকে, গণ অভ্যুত্থান থেকে তোমরা শিক্ষা নাও। 45 মিনিটের বেশি সময় লাগেনি দেশ ত্যাগ করতে।
5 মিনিটের বিবৃতি দেওয়ার সুযোগও আল্লাহ তাআলা দেননি। যাকে আল্লাহ রাব্বুল আলামিন ধরবে জমিনের মধ্যে বেইজ্জত করতে আল্লাহর সময় লাগবে না। ডিবি হারুনকে উলঙ্গ করে জাতির সামনে বেইজ্জত করতে আল্লাহ সময় নেয়নি। সে যেভাবে আলেমদের উপর অত্যাচার নির্যাতন করেছে, উলঙ্গ করে টর্চার করেছে। অতএব ফেরাউনকে তার মুখের জবানের কথার দ্বারাই তাকে শাস্তি দিয়েছে, লোহিত সাগরে চুবিয়েছে। সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব, তোমাদের আল্লাহ, নাউজুবিল্লাহ। আবার আবু লাহাব, সে আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে, অত্যন্ত কষ্ট দিয়েছে, দুঃখজনকভাবে কষ্ট দিয়েছে। আবু লাহাবের মৌত হয়েছে প্লেগ রোগ হয়ে, ঘরের মধ্যে সপ্তাহখানিক খেয়ে না খেয়ে পেশাব পায়খানা করে ছড়বড় করে সেই ঘরের মধ্যেই তার নিকৃষ্ট মৌত হয়েছে। তার পরিবারবর্গ তাকে ত্যাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে। ডোম নিয়ে এসে তার মরা পচা দেহ তাকে পুঁতে রাখা হয়েছে মাটির নিচে। আমরা ইতিহাস ভুলে যাই, সেজন্যই আমরা ইতিহাস ভুলে যাই বলেই সামনে যা আছে এগুলো মনে করি না কিছু। তাহলে এই আলেম ওলামা যারা স্টেজে বসেছিল কবির বিন সামাদের এই মাহফিলে, সে জাতির সেই হুঙ্কার কোথায় গেল? যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যেখানে অন্যায় দেখবে তোমরা শ্রেষ্ঠ জাতি হিসেবে সেখানেই প্রতিবাদ করো। এর প্রতিবাদ যদি তোমরা না করো তাহলে জালিম স্বৈর শাসক তোমাদের উপরে চড়াও হয়ে যাবে। আজ তাদের উপরে আমরা চড়াও হতে পারছি না বলে তারাই আমাদের মাথার উপর চড়াও হয়ে যাচ্ছে। এত জনগণ সম্মুখে বসা আছে, কেউ এর কোনো প্রতিবাদ জানালো না। ধিক্ষার সাতক্ষীরা জেলাবাসীদের, যারা মাহফিলে উপস্থিত ছিলেন, অন্তত পক্ষে প্রতিবাদে কণ্ঠ হওয়া উচিত ছিল। আজ মসজিদের মিম্বারগুলো থেকে কোনো আওয়াজ নাই। আমরা ওলামায়ে কেরামরা মনে হচ্ছে যেন একটি খেলনার পুতুল হয়ে গেছে সমাজে। যার যা ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে চায়, যেভাবে ইচ্ছা সেভাবে চালাতে চায়। তার স্বার্থে আঘাত লাগলেই এই ইমাম আর চলবে না, তাকে পরিবর্তন করা লাগবে। আরে ভাই, ইমাম পরিবর্তন করার আগে তোমার ইমানকে পরিবর্তন করে নাও। একজন আলেম ওলামায়ে কেরাম, একজন নবী রসুলের ওয়ারিস উত্তরসূরি, এরা আপনাকে জান্নাতের পথ দেখায়, এরা আপনাকে খারাপ কাজ থেকে ফেরানোর চেষ্টা করে, এরা আপনাকে সুদ থেকে ফেরাবার চেষ্টা করে, এরা আপনাদেরকে ঘুষ থেকে ফেরাবার চেষ্টা করে, এরা আপনাদেরকে সমস্ত অপকর্ম থেকে ফিরিয়ে আল্লাহ জান্নাতে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর আপনারা সদা সর্বদা চেষ্টা করেন সেই আলেমকে কিভাবে বেইজ্জত করা যায়, কিভাবে লাঞ্ছিত করা যায়, কিভাবে সমাজে হেয় প্রতিপন্ন করা যায়। কেন নিজেকে শুধরে ভালো মানুষ হওয়া যায় না? চেষ্টা করা যায় না?
আজ তামাম বিশ্ব মুসলমানেরা নির্যাতিত নিপীড়িত, আল্লাহ মুনাফিকদেরকে বাছাই করে নিচ্ছে, কারণ কোন মুনাফিক দ্বারা ইসলামের বিজয় আনা সম্ভব নয়। মুনাফিকদের আল্লাহ তাআলা বাছাই করে খাঁটি সাচ্চা মুমিন মুসলমান যারা হতে পারবে, 313 জনই মুসলমান যথেষ্ট ইসলামকে বিজিত করার জন্য আল্লাহর পক্ষ থেকে। আজ ইসরায়েলি দালালেরা যেভাবে মুসলমান নরনারীদের উপর অত্যাচার করছে, এরা সবচাইতে নিকৃষ্ট জাতি। সন্ধি করে, চুক্তি করে, চুক্তি ভঙ্গ করে আবার তাদের হত্যাকাণ্ড চালায়, নির্বিচারে হত্যাকাণ্ড চালায়। এখন আবার শুরু হয়েছে নব্য ইসরায়েল, ইন্ডিয়া, ভারত। মহিলাদেরকে বিবস্ত্র করা হচ্ছে, তাদের শরীর থেকে পোশাক খুলে নেওয়া হচ্ছে, মানুষ মুসলমানদেরকে এমনভাবে অত্যাচার নির্যাতন জুলুম করা হচ্ছে যে মনে হচ্ছে যেন মুসলমান একটা খেলনার পুতুল। আজ আমাদের প্রতিবাদী কণ্ঠ হতে হবে। যদি মুসলমানের রক্ত শরীরে বয়ে থাকে, যদি ইমান থেকে থাকে, তাহলে অন্যায় দেখলে সে মুখ বুজে সহ্য করতে পারে না, অন্তত পক্ষে একটা প্রতিবাদী কথাও সে বলবে। যদি অন্যায় দেখে শরীরে রক্ত তকবক করে না ফুটে, তোমার ইমানি জজবা যদি পাওয়ারফুল না হয়, তাহলে বুঝতে হবে ইমানে প্যারালাইজড হয়েছে। আর ইমানে প্যারালাইজড হলে ওই ইমান দিয়ে, বিকলাঙ্গ ইমান দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব কখনোই হবে না। আজ আগে ছিল মানে কোরআনের মাহফিলে বসবে যা দাড়ি নাই, নামাজ পড়ে না, এদের ফতোয়ার বেলায় ভালো জুত আছে। এমন লোক কে নামাজ পড়ে না, কিন্তু নামাজের ফতোয়া, নামাজ পড়ি কি করব, তোমাদের ভিতরে মিল নেই, তোমাদের কথাই ঠিক নেই, এক একজন এক এক ফতোয়া দেয়, তো তুমি যে কোনো একটা ফতোয়া নিয়েই মেনে মেনে সেই কাজটা করো। এই উম্মতের মধ্যে 73টা দল হবে, এটা তো মাথায় রাখতে হবে। কটা দল হবে? 73 দল হবে। মানে ইসরায়েলি ছিল 72, নবীজি বলেছে আমার উম্মতের মধ্যে 73টা দল হবে। দুঃখজনক হলে এটাই সত্য, ওই 72টাই দোজখে যাবে, একটা জান্নাতে যাবে। ওলামায়ে কেরাম যেভাবে দিক নির্দেশনা দেয়, তুমি যে কোনো একটা মেনে নিয়ে সেটাই চলো, আর আল্লাহর কাছে কান্নাকাটি করো, তওবা ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে সঠিক পথ দেখাবে। আল্লাহ যাকে কল্যাণ দিতে চায় তাকে হেদায়েতের পথে রাখেন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে তারাই সফল কাম। তুমি কাজে আসছো না, খানাখাই বলছো এই মতভেদ ওই মতভেদ এই মত পার্থক্য, এইগুলো নিয়ে মানুষের সমাজে হট্টগোল শুরু করে দাও। তাহলে ওলামায়ে কেরাম আমাদেরকে মাথার তাজ মনে করতে হবে। এ কোরআন এবং হাদিস সত্য মিথ্যার পার্থক্য সূচিত করে। আজ আমরা ইবাদত বন্দিগির ভিতরে স্বাদ পাচ্ছি না।
যার কারণে আমরা বেপরোয়া হয়ে যাচ্ছি। হারাম ভক্ষণ করতে করতে, হারাম ব্যবহার করতে করতে তার বিভিন্ন রকমের ফতুয়া তার ভিতরে চলে আসে। শয়তানে খালি চুলকায়, কাটি দেয়। যে মাহফিলগুলোতে দাড়ি চাচা লোকগুলো বসে থাকতো আর হুজুরকে খালি তাকাতো, হুজুর এরম কথা বলা যাবে না, হুজুর কোরআনের এই কথা বলা যাবে না, রাজনীতির কথা বলা যাবে না। এখন আবার এক শ্রেণীর লোক হয়েছে, ওই জায়গাটা তারা দখল করেছে। কেন ভাই? এলাকার মধ্যে কোনো আলেম নাই, এলাকার মধ্যে মসজিদে বড় মসজিদের কোনো বড় ইমাম সাহেব নাই, তাকে সভাপতি করে ওই আসনটা দাও। ধর্মীয় জায়গায় ধর্মীয় কথা হবে, ধর্মীয় আলোচনা হবে, কোরআন হাদিসের আলোচনা করা হবে। সেই মঞ্চে তুমি দাড়ি চাচা বেনামাজি, পেশাব ফিরে পানি নাও না, কুলুক নাও না, এই লোকটাকে এই জায়গায় বসিয়ে দিয়ে সে আবার ওই হুজুরকে ফতোয়া দেয়, এই কথা বলা যাবে আর এই কথা বলা যাবে না। আপনি খুব হিসাব নিকাশ করে কথা বলেন। শয়তান কি আর গাছে ধরে? মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান এদের খলিফার দায়িত্ব দিয়ে শয়তান ওদের কাছ থেকে সরে গেছে। আল্লাহ বানিয়েছে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। যে ইবলিস আদমকে সেজদা করেনি অহংকার বসে, খলিফা বানিয়ে আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছেন, প্রতিনিধি বানিয়ে রাজনীতি করে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, রাজনীতির দায়িত্ব দিয়ে। আর তুমি কোরআন পড়া নেই, হাদিস পড়া নেই, খালি ফতোয়া দিয়ে থাকো যে কোরআনের রাজনীতি কথা বলা যাবে না। রাজনীতি তো সেই ব্যক্তিই করে যে মানুষদেরকে কল্যাণের পথে ডাকে, মানুষদেরকে আল্লাহর পথে ডাকে, মানুষদেরকে ন্যায় পরায়ণতা শিক্ষা দেয়, মানুষদেরকে সুদ ঘুষ জিনা ব্যভিচার থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করে। সেই মানুষটাই ইনসাফ প্রতিষ্ঠা করার জন্যই রাজনীতি করে। আর তুমি তো রাজনীতি করো স্বার্থের জন্য, তুমি রাজনীতি করো তোমার এক পেশি তোমার পরিবারের জন্য টান টানো, স্বজন প্রীতি করো। আর ইসলাম স্বজন প্রীতি শিক্ষা দেয় না, ইসলাম শিক্ষা দেয় প্রকৃত পক্ষে এর হকদার কারা, তাদেরকে খুঁজে খুঁজে তার বাড়িতে মাল পৌঁছে দেওয়ার। আর তোমার বাড়িতে যদি 10 মণ গম আসে, 9 মণ শেষ করে 1 মণ মানুষের মাঝে বন্টন করো, তাও তোমার জায়গায় টেনে নিয়ে গিয়ে। ইসলামকে বিকৃত করতে করতে মানুষের মগজ ধুলাই করতে করতে এমনভাবে ধুলাই করেছে যে মানুষের কাছে কোরআন হাদিসের কথা বললেই তারা মৌলবাদ মনে করে, আলেমদেরকে তারা সন্ত্রাস মনে করে, জঙ্গি মনে করে, রগ কাটা শির কাটা মনে করে। আরে ভাই কেন? কোন আলেম কার গলা কেটেছে, শির কেটেছে, রগ কেটেছে? কোন আলেম কার বাড়ি ধর্ষণ করতে গিয়েছে? কোন আলেম ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করেছে? কোন আলেম যার ভিতরে এলেম আছে, আল্লাহর ভয় আছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আল্লাহকে যদি জমিনে কেউ বেশি ভয় করে থাকে তো আলেমরাই ভয় করে। কেন? যে জানে সে মানে, যে জানে সে। রাত 12টার সময় আপনার দরজায় নক করলো, এলাকার টপ সন্ত্রাস, হাতে মেশিন গান, আপনি সামনে দরজা খুলে দিয়ে দেখলেন যে এই ব্যক্তি আছে, আপনার শরীর ঠিক থাকবে? হাত দুর্বল হয়ে পেশাব করে দেবে, কারণ তার হাতে আছে কি? Machine gun. সে চেনে যে এলাকার টপ সন্ত্রাস, যে চেনে সে এলাকার এসপি সিভিল ড্রেসে এসেছে বাড়িতে। বাড়িতে আসার পরে আপনি কেউ বলে দিয়েছে যে এই মেহেরপুর জেলার এই এসপি সাহেব, আপনার তখন থরথর করবে, কি জানি আমি কোনো অপরাধ করে ফেললাম নাকি, আমার বাড়িতে এসপি পুলিশ কি ব্যাপার? না চিনলে কোনো অসুবিধা নাই। আলেম ওলামারা কোরআন হাদিস গবেষণা করে, রিসার্চ করে, ইতিহাস পড়ে, ইতিহাস থেকে শিক্ষা নেয়, কোরআন হাদিস গবেষণা করে করে তারা মানুষদেরকে সচেতনমূলক কথা বলে। সত্যিকার অর্থে আলেম যারা হয়ে থাকে এরাই আল্লাহকে বেশি ভয় করে। তো যারা আল্লাহকে ভয় করে তারা সুদ খাবে, তারা অনলাইনে জুয়া খেলবে, টাকা পয়সা ইনকাম করে তারা খাবার খাবে, তাদের ছেলে মেয়েদেরকে বেপর্দায় রাখবে, তাদের বউ মেয়ে দিয়ে ব্যবসা করবে, জিনা ব্যভিচারে সে লিপ্ত হবে, পরের হক মেরে খাবে। হ্যাঁ, সরকারি 30 মণ গম দেবে, সে 25 মণ খেয়ে 5 মণ বন্টন করবে। আসলে যে আলেমদের দ্বারা সমাজ যে কিভাবে পরিবর্তন হয় হতে পারে, এটা আমরা আজ পর্যন্ত দেখিনি, সেই জন্যই আমরা ভালো মন্তব্যটা করতে পারিনি। ইসলামী আইনের সেই আইনের অধীনে রাষ্ট্রের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন রাষ্ট্রের প্রথম খলিফা। তোমরা শিশু বৃদ্ধ মহিলাদেরকে তোমরা হত্যা করবে না, তোমরা শত্রুদের গাছপালা ক্ষেত খামার এগুলো নষ্ট করবে না, বিনা কারণে কোনো পশু জবে করবে না, যে ঘরের মধ্যে দরজা বন্ধ করে বসে আছে তাকে ডিস্টার্ব করবে না। যারা এই কথা এই স্লোগান দিতে পারে, তারা আপন বাহিনীকে পরামর্শ দিতে পারে, নসিহত করতে পারে, তারা মানুষের অকল্যাণ কখনোই কামনা করতে পারে না। অতএব আমাদেরকে শিক্ষা নিতে হবে ইতিহাস থেকে। যে জাতি যত ওলামায়ে কেরামদের সাথে, আল্লাহ রসুলদের সাথে যত বিদ্রোহ করেছে, যত বেঈমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, বেইজ্জত করার চেষ্টা করেছে, আল্লাহ তাদের জীবদ্দশাই জমিনে বেইজ্জত করে ছেড়ে দিয়েছেন। তাদের মুখের কথাতেই তাদের ধ্বংস হয়েছে। বলেছিলাম এক সময় ফেরাউন তার মুখের কথায় ধ্বংস হয়েছে, সাদ্দাদ তার মুখের কথায় ধ্বংস করেছে। আল্লাহ জান্নাতে যেতে চেয়েছিল না, সে নিজেই জান্নাত করবে, আল্লাহ সে জান্নাতে প্রবেশ করায়নি।
আর এই আলেমদেরকে সর্বশেষ বাংলাদেশের যে স্বৈর শাসক ছিল বিগত সময়ে, মানে আলেম ওলামা দাড়ি টুপি দেখলেই রাজাকার, সন্ত্রাসী, চাঁদাবাজি, এরা মানুষের বিস্ফোরণ ঘটায়, এদের পাঞ্জাবের পকেটে বোমা থাকে, বিভিন্ন রকমের মানে কথা দিয়ে মানুষের মগজকে এত বিকৃত করেছে, ওলামায়ে কেরামদের দেখলেই তারা একটা ইনসাফমূলক কথা বলতো, আর চোখে তাকাতো। সেই স্বৈর শাসক যে একটি বাক্য ব্যবহার করে এই জাতিকে বিভ্রান্ত করেছিল তা হচ্ছে রাজাকার। আর সেই একটি মুখের ভাষা রাজাকার শব্দকে নিয়েই তাকে দেশ ছাড়তে হয়েছে। আপনি একটু চিন্তা করেছেন, গবেষণা করেছেন? তার মতন ক্ষমতাধর এই বাংলাদেশে আর কে ছিল? 64 জেলায় 64 ডিসি তার আন্ডারে, তার বেছে নেওয়া নিয়োগপ্রাপ্ত সমস্ত এসপি এবং ইউএনওগুলো বেছে বেছে নেওয়া, অধিকাংশ হিন্দু খ্রিস্টান থেকে। তো তারা তার হয়ে কথা বলবে না তো কার হয়ে কথা বলবে? আলেম ওলামাদের দেখলে তারা একটু অন্যরকম ভঙ্গিতে কথা বলে। ভাই, একদিন একটা মিছিলে গেছিলাম ইসলাম ফাউন্ডেশনের প্রতিষ্ঠা বার্ষিকীতে, তো নারায়ে তাকবীর এই স্লোগান দিছে সে হিন্দু, এই সেই যে ইউএনও ছিল, সে বলছে আমাদের স্যারকে যে এই স্লোগান তাই কেন নারায়ে তাকবীর বলা যাবে না? আল্লাহু আকবারের স্লোগান যেখানে 90-95% মুসলমানের দেশে এই স্লোগান দেওয়া যেত অনেক সময়। এত ক্ষমতা থাকা সত্ত্বেও সে কোনোদিন ভেবেছিল না যে আমাকে এইভাবে রাষ্ট্র ছাড়তে হবে, বিবৃতি দেওয়ার সময় সুযোগটুকু পাবো না। আল্লাহ তাআলা ইচ্ছা করলে তোমাকেও এইভাবে বেইজ্জত করতে পারে। শিক্ষা নাও, এটা আপনাদের খারাপের জন্য বলছি না, নেগেটিভ মন্তব্য করেন না। এমন একটি সময় আসবে যে আপনার অত্যাচারের জুলুমের মাত্রা যখন অধিক হয়ে যাবে, ঘোড়াপূর্ণ হয়ে যাবে, পৃথিবীতে কেউ বাঁচাতে পারবে না, কেউ না। কত বড় বড় রাজা বাদশা পৃথিবী থেকে চলে গেছে। শিক্ষা নিতে হবে আমাদের, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আমরা ভুলে যাই, নগদে ভুলে যাই, এই সেদিনের কথা ভুলে যাই, বেমালুম ভুলে যায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন হাদিস থেকে শিক্ষা নিয়ে, ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনকে সংশোধন করতে পারি, চরিত্রকে সংশোধন করতে পারি, আলেম ওলামাদের সাথে থাকতে পারি। নিজের সন্তানকে আলেম বানান, অথবা নিজে আলেম হও, আলেমের বাবা হও, আলেমের বন্ধু হও, আলেমের সহযোগী হও। 5 নম্বরটা হয় না, শত্রু হয় না, বিদ্রোহ করো না, বেইজ্জত করার চেষ্টা করো না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহি বুঝ দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।